তো এখানে এই যে দেখো আলু অলরেডি ভাজা শুরু হয়ে গেছে, আর এখানে আমার যা যা লাগবে সেগুলোও আমি সব কটা কেটে নিয়েছি। তো পনিরের জন্য প্রিপারেশন আপাতত স্টার্ট করেছি। আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে, ডাল অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আর এরই মাঝে কিন্তু আমার ছেলে উঠে পড়েছে, তো সেই জন্য একটু স্লো হয়ে গেছে প্রসেসটা, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা মনে হচ্ছে ম্যানেজ করে নিতে পারবো। কি করেছে বাবা? কি করেছিস? হালুম পাপা, হালুম। যা, এবার হালুম বলে দে, বল।
টুকটাক ডাস্টিংয়ের কাজ তো রোজই থাকে, আর এখন দেখো যখনই এসব করতে যাই তখনই উজান এইভাবে আমাকে হেল্প করতে আসে, আর আমি ওকে করতেও দিই একটু একটু করে, এইভাবেই তো শিখবে, তাই না বলো?
হয়ে গেছে? আচ্ছা, thank you. কি করব? আই কি করব? ইয়ে, আচ্ছা আমি করছি। দাও গাছে পাতায় দাও, পাতায় দাও পাপা, কাদায় দিতে হবে না, তুমি পাতায় দাও।
দারুণ লাগছে। আচ্ছা, ওইটা না, ওইটা না, তুমি পাতাগুলো পরিষ্কার করে দাও, গাছকে চান করিয়ে দাও, করাও। হ্যাঁ, গুড বয়। চান করো, কাদা যা। হুম হুম, চান করিয়ে দাও, গাছকে করাও, গাছকে। হ্যাঁ, এই এই এই, হুম, দাও। ওই বড় গাছটাকে দাও, ওই গাছটাকে দাও পাপা। এই যে দেখো, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম, আবার দিচ্ছে হাত ওখানে। দিয়ে দাও। তো স্নান কমপ্লিট করে নিলাম, আর ওদিকে রান্নাটা কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে। আসলে উজান উঠে পড়েছে, তোমাদের তো তখনই বললাম, তো সেই জন্য ওকে রেডি করা, ওকেও স্নানটা করিয়ে দিলাম একবারে। আর যা হয় বাচ্চা তো, একবার আসো একবার এই একবার ওই, এই চলছে, তাই জন্য একটু স্লো প্রসেস হয়ে গেছে। কিন্তু দেখা যাক কতদূরে কী হয়। মোটামুটি তো হোপফুলি খুব বেশি দেরি হবে না। যাই হোক, তো চলো এখন আমারও স্নান হয়ে গেছে, পুজোটা একটু পরে করবো, কারণ রান্নার দিকটা একটু সামলে নিই, তারপরে। ততক্ষণ ও একটু বসুক, ওর ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, আমি এখনও খাইনি, দেখি একটু পরে খেয়ে নেবো। চলো আগে কাজগুলো সারি।
বেশ কিছুদিন ধরেই না খুব ইচ্ছে করছিল যে ঠাকুরের জন্য একটুখানি পায়েস রান্না করব। অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু আর সেইভাবে হয়ে উঠছিল না। আজকে ভাবলাম যে ঠিক আছে আজকেই করে ফেলি, সেরকমভাবেই মনস্থির ছিল, কাল রাতেই ভেবে রেখেছিলাম। তো দেখো এখন এখানে বসিয়ে দিয়েছি। আসলে পায়েস সবসময় মাই রান্না করে ওই বাড়িতে, আমি এই প্রথমবার কখনো পায়েস রান্না করছি, তো একটু ভয় ভয়ও ছিল। যাই হোক, মোটামুটি কাজ চালানোর মতন করে নিয়েছি।
মায়ের মতন অত ভালো তো করতে পারিনি, আর আমার মনে হয় কখনো পারবও না, ওই মোটামুটি হয়েছে আর কি। ঠাকুরের জন্য রেডি করে নিয়েছি, এবার পুজোটা সেরে ফেলি।
আচ্ছা, একটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি যে আমি এত সকালবেলা কেন উঠলাম, কেন রেডি হলাম, কেন তাড়াতাড়ি রান্না বসালাম। কারণ এত সকালবেলা তো আমি জেনারেলি উঠে করি না। আজকে মা, পিসি সবাই আসছে, তো সেই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে নিই, তাহলে ওদের সাথে একটু গল্প করতে পারবো। সেই জন্যই শুরু করেছি, কিন্তু জানি না কতদূর হবে। ওরা বেরিয়ে পড়েছে, তো বাবা নিয়ে আসছে। বাবা হয়তো চলে যাবে, অতক্ষণ থাকবে না বিকেল অবধি, কিন্তু মারা থাকবে। তো ওরা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এরই মাঝখানে আমায় দেখো আবার ড্রেস চেঞ্জ করতে হয়েছে, কারণ বাথরুমে গিয়ে উজান এখন কলগুলো সব চালাতে পারে, তো শাওয়ারের কলটা চালিয়ে দিয়েছে, আমি পুরো ভিজে গেছি আবার। তো আবার চেঞ্জ করতে হলো, মানে আর বলো না, মানে কাজের থেকে মানে অকাজ বেশি হচ্ছে। যাই হোক, আর তার মধ্যে তো দুষ্টুমি চলছেই, তো সেই সব নিয়ে সব চলছি। টুকটাক টুকটাক এগিয়েছে, খুব বেশি এগিয়েছে বলবো না, কিন্তু হ্যাঁ সবই মোটামুটি একটু একটু করে এগিয়ে রেখেছি। দেখা যাক কখন কি শেষ হয়। আমার মনে হচ্ছে ওরা চলে আসবে, তারপরেই আমাকে শেষ করতে হবে। তো যাই হোক, চলো। উজানের জন্য, উজান দুষ্টু করছে তো ওই জন্য। তো যাই হোক, ঠিক আছে।
যাবো না, এখন পুরো কথা বলে টক টক।
সেন্টেন্স বলে এখন।
হ্যাঁ দেখি
হ্যাঁ, পুরোটা বলে।
ওই যান, তাহলে আমরা চলে যাই,
বলো না, চলো।
আবার আসবো পরে। হ্যাঁ টাটা। না না, মঙ্গলবার যাবো, মঙ্গলবার যাবো বল, মঙ্গলবার যাবো বল, মঙ্গলবার।
বসে তো আমরা, তাই না বল? টাটা করে দাও, টাটা।
হ্যাঁ মঙ্গলবার যাবো।
আচ্ছা, আর এইটা কার? এটা কে নেবে? আচ্ছা আচ্ছা।
ব্যাগে উকি মারছে।
আর একটা কি আছে, দাঁড়াও দেখছি দেখছি দেখছি। আর একটা কি আছে? এই নাও, এইটা মাম্মাকে দাও বাবা, এটা মাম্মাকে দাও। ওইখানটা রাখো, এটা রাখো। হ্যাঁ, এটা দাও মাম্মাকে।
Thank you.
হ্যাঁ দেখছি, এটা এটা কে নেবে? ঠাকুরকে কে দেবে? তুমি দেবে? তুমি দেবে? দাও মাম্মাকে দিয়ে দাও।
দাও।
ও আমার সোনা।
Thank you.
আর এইটা কে খাবে? ও তো মা মিষ্টি নিয়েছে, আমি তো
গাছ একটা গাছ কি টগর গাছ ওই যে জোড়া টগর বোধ হয় না?
হ্যাঁ।
এই গাছটা কেমন হয়ে গেছে?
হ্যাঁ, ওটা জবা ছিল।
জবা ছিল না, এটা ভালোই হয়ে গেছে।
হ্যাঁ।
তো এই ফুলটা ওই আমাদের ওইটাই যেমন
একটা ডাল ভালো আছে, একটু জল দিলে হবে।
না,
হ্যাঁ হবে, আমি বলছি একটা হয়ে গেছে।
পিঙ্ক কালার, আমাদের ওইটা পিঙ্ক কালার, তোর ওইটাই।
হ্যাঁ এটা ডিপ।
আমাদের আরেকটা চারা হয়েছে, তবু আরেকটা টবে লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্কটা আমাদের ওই বাড়িতেও আছে।
না জল দেবো বাবা,
ও বাড়িতে আছে না?
উজান টুকি করলে ও সব ঘুরিয়ে ঘুরিয়ে দেয়।
হুম।
এখন জল দিতে হবে না, পরে দেবো।
এখন জল দেবো না, পরে দেবো আমি, আর তুমি দেবো। হ্যাঁ থাক এখন, থাক, চলো।
খাইয়ে দিচ্ছে রে। তোর কেমন লাগছে? ভালো লাগছে? কতদিন পর আইয়া খাইয়ে দিচ্ছে না? তো এই যে হচ্ছে আজকের মেনু, এখানে ডিমের ঝোল, এখানে পনিরের তরকারি, ডাল আর এই ভাজা, মোটামুটি এই, আর তার সঙ্গে একটু স্যালাড নিয়ে নিয়েছি। ব্যাস এই দিয়েই আমাদের হয়ে যাবে। তিনজনেরটা একসাথেই বেড়ে নিয়েছি, কারণ এমনিই দেরি হয়ে গেছে, এর থেকে বেশি দেরি আর করা যাবে না। এখন মোটামুটি 5টা মতন বাজে। সবার জন্য একটুখানি ঘোল প্রিপেয়ার করেছি, একটুখানি চাট মশলা দিয়ে। তো দেখা যাক ওদের কেমন লাগে। আর এই হচ্ছে আমার ছেলের জন্য। চলো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না একটুখানি রেস্ট নিচ্ছিলাম। রেস্টের থেকেও বড় কথা হচ্ছে একটুখানি সবাই মিলে গল্প টল্প করছিলাম। তো খেয়ে দিয়ে উঠে আর তোমাদের সামনে আসাই হয়নি। এখন উঠে ভাবলাম যে একটুখানি ঘোলটা রেডি করি, কারণ একটু পরে তো আবার ওরা বেরিয়ে যাবে, তো সেই জন্য করলাম। সোম এখনও আসেনি, অফিস থেকে বেরিয়ে গেছে, একটু তাড়াতাড়িই বেরিয়েছে, তো যাতে একবার দেখা হয়ে যায় মাদের সাথে, তো সেই জন্য ও চলে আসবে, তাই ওরটাও একবারে রেডি করে নিয়েছি। তো এবার ও আসুক আর আমরা ততক্ষণ এটা খাই। চলো।
প্রচুর চাই রে।
হ্যাঁ প্রচুর চাই।
আসো, হাত ধুয়ে না, আবার কালকে ফেলবি, আবার কালকে রোজ ফেলতে হয় তো, আবার কালকে হাত ধুয়ে আসো, মামা
ও দেখেছো এদের ধোকলাগুলো আবার অন্যরকম দেখতে।
হ্যাঁ রে,
এটা অন্যরকম।
আর আজকে হবে না আবার।
তো সোম অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছে, তো এবার এটা দেখি সবাইকে দিয়ে দিই চটপট করে। বাই।
তাহলে পরশু দিন যাবো। পরশু দিন
পরশু দিন যাব।
যাবো।
টাটা, পৌঁছে জানাবে।
এই কোথায় যাচ্ছিস? কোথায় আসবো? আচ্ছা, ও বাবা খেলবে, বাবা খেলবে, যাও। আচ্ছা, উজান একটা বড় বাস চলে গেল, যা চলে গেল।
মায়েরা বেরিয়ে যাওয়ার পরে উজানকে নিয়ে বেরিয়েছিলাম, কারণ না হলে খুব কান্নাকাটি করতো। একটু ভুলিয়ে নিলাম, এখন বাড়ি ফিরছি।
কি টেস্টি, কি টেস্টি।
দুপাশে দে।
হ্যাঁ, ইঁদুর তোল আর জিভটা বের কর।
দা, দুটো করলে হবে না, ঠিক করে কর। আর হাত দুটো দুপাশে দে, এরকম কর, এরকম দেখ, এরকম।
আমি তো আর খেলবো না। দুপাশে, হ্যাঁ দুদিকে।
ওর ডিনার তো হয়ে গেছে উজানের, কিন্তু আমরা না আর খাওয়া দাওয়া করবো না। ওই ধোকলা খেয়ে এতটাই পেট ভর্তি হয়ে আছে, আর ইচ্ছা করছে না। তাহলে এখন কিছুক্ষণ সময় উজানের সঙ্গে এরকমভাবে কাটাই, তারপর ঘুমিয়ে পড়ব। দিনটা তো এভাবেই কাটালাম। কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। বাই।